আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। আমি এখন তোমাদের আগামীকালকের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পরীক্ষার মূল্যায়ন প্রশ্নটি নিয়ে এসেছি। এটাই কিন্তু তোমাদের প্রশ্ন। আমি আবারও বলছি, এটাই তোমাদের আসল প্রশ্ন এবং কালকের এক্সামে তোমাদের এই কোয়েশ্চেনটিই আসবে। চলো দেখে নেই তোমাদের মূল্যায়ন প্রশ্নটি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। তোমাদের এই মূল্যায়নের প্রজেক্টের নাম দেওয়া হয়েছে দায়িত্বশীল ভূমিকায় আমি। চলো উদ্দীপকটি পড়ে নেই। আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। প্রতিটা মানুষের পরিচয় রয়েছে, নাম, বয়স, তাদের নিজস্ব অনেক পরিচয়। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। আত্মপরিচয় মানে নিজের পরিচয়, আত্ম মানে নিজের, আর পরিচয় তো পরিচয়ই, নিজের পরিচয়। এই পরিচয় রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। তোমাদের সকলের আত্মপরিচয় তো আর এক না, এই কারণে রয়েছে ভিন্নতা আর বৈচিত্র্য। আমরা মূল্যায়ন প্রথম কাজটিতে জোড়ায় সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ের মানুষের জীবন জীবিকা তুলে ধরব। সেই সাথে ভৌগোলিক পরিবেশের মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়ে একটি প্রতিবেদন লিখব। শিক্ষার্থীরা, তোমাদের এই মূল্যায়ন কাজটি সম্পন্ন করার জন্য তিনটি কাজ রয়েছে, অর্থাৎ কাজ 1, কাজ 2 এবং কাজ 3। আমি এই পর্বে তোমাদেরকে শুধুমাত্র কাজ একই দেখাবো। কাজ একেও কিন্তু রয়েছে চারটি ধাপ। তো চলো আমরা ধাপ চারটি দেখে নেই। শুরুতে রয়েছে কাজ 1, চলো সহপাঠীকে জানি। এবং এই কাজ 1 কমপ্লিট করার জন্য তোমাদের রয়েছে ধাপ চারটি। দেখো, প্রশ্নমালা তৈরি, এটা হচ্ছে প্রথম ধাপ। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট প্রশ্ন তৈরি করব। আমরা এখন সহপাঠীকে জানার জন্য তাদেরকে বিভিন্ন প্রশ্ন করব এবং সেই প্রশ্ন করার জন্য প্রশ্নমালা তৈরি করব এবং তাদেরকে এই দুইটা প্রেক্ষাপট নিয়ে প্রশ্ন করব। অর্থাৎ এই দুইটা প্রেক্ষাপট থেকে আমাদের যত কোয়েশ্চেন আছে সেই যত কোয়েশ্চেনগুলো আমরা একটি প্রশ্নমালার মতো তৈরি করব। চলো প্রেক্ষাপটগুলো দেখে নেই। ভৌগোলিক প্রেক্ষাপট আর সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। ভৌগোলিক প্রেক্ষাপট, আমার সহপাঠীর পরিবার বা এলাকা যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়। আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি ও পেশা ইত্যাদি। এখানে দুটি প্রেক্ষাপট দেওয়া রয়েছে। এই দুটি প্রেক্ষাপট থেকে আমাদেরকে কোশ্চেন তৈরি করতে হবে এবং লেখা আছে প্রশ্নগুলো খাতায় অথবা উত্তরপত্রে লিখব। প্রথমে আমরা কোয়েশ্চেন লিখব এবং ওর থেকে জেনে তারপর অ্যান্সারগুলো লিখব।
এবং অ্যান্সারগুলো লেখার জন্য আমাদেরকে আগে তথ্য সংগ্রহ করতে হবে। এই কারণে খতে আমাদের রয়েছে জোড়া গঠন বা তথ্য সংগ্রহ। শিক্ষকরাই তোমাদেরকে জোড়া গঠন করে দিবে, এটা নিয়ে তোমাদের টেনশনের কোনো ব্যাপার নেই। চলো দেখে নেই খতে কি বলা রয়েছে। জোড়া গঠন করে শিক্ষার্থীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। দেখো, তোমরা যাকে কোয়েশ্চেন করে অ্যান্সারগুলো পাবে সেই হবে তোমার জোড়ার বন্ধু এবং সাক্ষাৎকার। তোমরা কিন্তু তার থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করছো, তাই না? আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। সে তোমার থেকে করবে, তুমি তার থেকে করবে, অন্যরা আবার অন্যদের থেকে করবে, অন্যরা আবার তাদের থেকেও করবে। প্রত্যেক সাক্ষাৎকার 20 মিনিট সময় নিব, ফলে দুটি সাক্ষাৎকার 40 মিনিটের মধ্যে শেষ করব। মানে তুমি যখন তোমার বন্ধুকে সাক্ষাৎ করবে তখন তোমার টাইম থাকবে 20 মিনিট, আবার তোমার বন্ধু যখন তোমাকে সাক্ষাৎ করবে কিংবা কোয়েশ্চেন জিজ্ঞেস করবে তখন তার টাইম থাকবে 20 মিনিট। তার মানে 20 20 করে 40 মিনিট টাইম থাকবে তোমাদের। এই সাক্ষাৎকারের জন্য কিন্তু তোমরা পাবে 40 মিনিট। আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচে সতীর্থ মূল্যায়ন রুবিক্সকে খাতায় লিখে পূরণ করব। এই পর্বে তোমরা শুধু তাদের থেকে তথ্য সংগ্রহ করবে এবং তোমাদের তো এত কোয়েশ্চেনের অ্যান্সার মনে থাকবে না, তোমরা টুকে রাখতে পারো তোমাদের ওই সহপাঠীর তথ্যগুলো, যেই কোয়েশ্চেনগুলো পেয়েছো ওই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো। এখন আমরা দেখে নিব গ, তথ্য সাজাই। প্রাপ্য তথ্যকে বিশ্লেষণ করে ওপরে উল্লেখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখি। দেখো, তোমরা যে এই তথ্যগুলো পেয়েছো ওগুলোই কিন্তু ওই সহপাঠীর আত্মপরিচয়। তো তোমরা অনেকগুলো উত্তরকে দুটি ভাগে বিভক্ত করবে। এটাই কিন্তু আমাদেরকে এই কাজ একের যে বক্স করে দেওয়া ছিল এখানে লেখা আছে যে একটা পার্টে থাকবে ভৌগোলিক প্রেক্ষাপট, আরেকটা পার্টে থাকবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এটা একটু বুঝিয়ে বলি। সহপাঠীর অনেক তথ্য কিংবা অনেক আত্মপরিচয়ের মধ্যে যে আত্মপরিচয়গুলো আমাদের ভৌগোলিক প্রেক্ষাপটে মিলে যায় সেটা তোমরা আলাদা বক্সে লিখবে এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের যেই আত্মপরিচয় সেগুলো আলাদা পার্টে কিন্তু তোমরা লিখবে। তো এটাই হচ্ছে তথ্য সাজাই, মানে তথ্যগুলো ভাগ করে দিবে। এই ভাগ করলে তোমাদের তথ্য সাজাই কাজটা কমপ্লিট হবে। এখন দেখি কাজ এক সম্পূর্ণ করার জন্য সর্বশেষ কাজ সতীর্থ মূল্যায়ন। সতীর্থ মূল্যায়ন পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এজন্য নিচের ছকটি আমরা খাতায় তুলে কাজটি করব। এই যে দেখো, এখানে একটি ছক দেওয়া আছে, এই পুরো ছকটি তোমাদেরকে তোমাদের পরীক্ষার খাতায় তুলতে হবে। তুলে সেখানে তোমরা নিজেদের মার্কিং করবে। দেখো, এখানে শুধু হ্যাঁ অথবা নাতে টিক করবে, এ দুটো ব্যতীত তোমাদের আর কিচ্ছু করতে হবে না। যেখানে হ্যাঁ মনে হয় হ্যাঁ, যেখানে না মনে হয় না। এখানে আমার সহপাঠীর নাম, তুমি যার সাথে জোড়ায় কাজটি করেছো তার সাথে তার নামটি দিবে এবং তাদের রোল নাম্বার কিংবা আইডি নাম্বার দিয়ে দিবে। দেখো, আমার মতামত হ্যাঁ অথবা না থেকে টিক চিহ্ন দেই, তোমরা হ্যাঁ অথবা না ছাড়া কোনোটা দিবে না। এই আটটা জিনিস পড়ে তোমরা হ্যাঁ মনে হলে হ্যাঁ দিবে, না মনে হলে না দিবে। এটা হচ্ছে সতীর্থ মূল্যায়ন। এবং এই কাজ চারটার মধ্যে, অর্থাৎ এই ধাপ চারটার মাধ্যমে তোমরা কাজ 1 কমপ্লিট করতে পারবে। এটা ছিল আমার পার্ট 1। পার্ট 2 এবং 3-তে আমি তোমাদের কাজ 2 এবং কাজ 3 দেখাবো। তোমরা অপেক্ষা করো এবং দয়া করে লাইক সাবস্ক্রাইব দিয়ে দাও, যাতে তাড়াতাড়ি আমি ছাড়া মাত্রই তোমরা পেয়ে যাও। এবং আমি কিন্তু তোমাদের অ্যান্সারটিও দিব। আগে কোয়েশ্চেনটি দেখে নিই, একটু পরে অ্যান্সারগুলোও দিব। ধন্যবাদ।